আমাগো শরীয়তপুর জেলার কীর্তিনাশা নদীর তীরে ছোট্ট একটি বাজার রয়েছে, যার নাম মুন্সিরহাট। আজকে আপনাদেরকে মুন্সিরহাট বাজারের সৌন্দর্য এবং মুন্সিরহাট বাজার সম্পর্কে কিছু তথ্য জানাবো। মুন্সিরহাট বাজারটি শরীয়তপুর জেলার পালং থানার ডোমসার ইউনিয়নে অবস্থিত। এই বাজারটি শত বছরের পুরনো একটি বাজার। শরীয়তপুর জেলার ঐতিহ্যবাহী কিছু বাজারের মধ্যে এই মুন্সিরহাট বাজারটি অন্যতম একটি বাজার। তবে বাজারটি আকারে অনেক ছোট।
আমি এখন মুন্সিরহাটে দাঁড়িয়ে আছি, আর আপনারা দেখছেন এই হাটে আজকে শত শত মানুষের উপস্থিতি, কারণ আজকে রবিবার, এখানে হাটবার, আর প্রতি হাটেই এভাবেই মানুষের ভিড় জমে এখানে।
প্রতি রবিবার এবং বুধবার বিকেল থেকে এই মুন্সিরহাট বাজারে হাট বসে। বাজারের আশেপাশে যত গ্রাম আছে সকল গ্রাম থেকে মানুষ এখানে ছুটে আসে নিজেদের প্রয়োজনীয় কেনাকাটা করার জন্য, এবং কৃষকরা নিজেদের উৎপাদন করা পণ্যগুলি এখানে বিক্রি করার জন্য আসে।
আপনারা আমার পেছনে যেই জনগোষ্ঠী দেখছেন, এদেরকে আমরা বেদে পল্লী হিসেবে চিনি। তারা অনেক মানুষ এখানে বসবাস করে, আর তাদের কেনাকাটার একমাত্র জায়গা হচ্ছে এই মুন্সিরহাট। এবং তারা কীর্তিনাশা নদীর একটি শাখা নদীর ওই পাশে, অর্থাৎ তাদের এখানে আসতে হলে নৌকায় করে আসতে হয়।
এখানকার মানুষের চলাচলের প্রধান ব্যবস্থা হচ্ছে নৌকা। যেহেতু বাজারটি নদীর তীরে আর নদীর উপরে কোনো ব্রিজ নাই, সে কারণে এখানকার মানুষের চলাচলের প্রধান ব্যবস্থা এই নৌকা।
এটা হচ্ছে মুন্সিরহাটের খেয়াঘাট, আর এই পাশটাতে মুন্সিরহাট বাজার। যদি শরীয়তপুরের ওই পাশের মানুষ এই পারে আসতে চায় অথবা এই পারের মানুষ ওপার যেতে চায়, তাহলে তাদেরকে এই নৌকায় করে পার হতে হয়, অথবা এই পাশে যেই একটা জনগোষ্ঠী বসবাস করে তারাও এই নৌকায় করে চলাচল করে। এইখানে যুগ যুগ ধরে একইভাবে নৌকায় সবাই চলাচল করছে। মুন্সিরহাটে এটা আমার সেকেন্ড ভিডিও। ফার্স্ট ভিডিওতে আপনারা মুন্সিরহাট বাজার সম্পর্কে আরো বিস্তারিত, আরো সুন্দরভাবে জানতে চেয়েছিলেন, তাই তো আবারও চলে আসছি মুন্সিরহাটে। আজকে রবিবার, শত শত মানুষের উপস্থিতিতে এই ভিডিও শুট করা হচ্ছে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে।
মুন্সিরহাট বাজারটি অনেক বছরের পুরনো একটি বাজার। মরহুম আব্দুল ওহাব মুন্সি অনেক বছর আগে এই বাজারটি প্রতিষ্ঠা করেন এবং আব্দুল ওহাব মুন্সি থেকে মুন্সি শব্দটি ব্যবহার করে এই বাজারের নামকরণ করা হয়েছে মুন্সিরহাট। এই মুন্সিরহাট বাজারটি যতদিন থাকবে ততদিন মরহুম আব্দুল ওহাব মুন্সির নামও ইতিহাসের পাতায় থেকে যাবে।
আপনি মুন্সিরহাটে আসলে মাছ, মুরগি, তরি তরকারি, শাকসবজি, মুদি দোকান, কামারের দোকান, খাবারের দোকান, জামা কাপড় ইত্যাদি ইত্যাদি অনেক কিছু পাবেন। মুন্সিরহাটে অনেকগুলি পুরাতন দোকান রয়েছে, যারা এখানে অনেক বছর ধরে ব্যবসা করছে। বন্ধুরা, জানি না মুন্সিরহাটের ভিডিওটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগলো, তবে আমরা চেষ্টা করেছিলাম যাতে আপনাদের মন মতো একটা ভিডিও তৈরি করতে পারি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনার মুন্সিরহাটকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে আপনারা কোন জায়গা দেখতে চান কমেন্টে বলবেন।